আল্লাহ তাআলা বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। যাকে ইচ্ছা আল্লাহ তাআলা শুধুমাত্র কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা শুধুমাত্র পুত্র সন্তান দান করেন। আর কারোর ব্যাপারে আল্লাহ তাআলা যদি চান তাকে উভয় দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা কাউকে চাইলে আল্লাহ তাআলা বন্ধা করে দেন, কোনো সন্তানই দান করেন না। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাল্লাহা আলিমুন কাদির। ইয়াকিন কি জিনিস? ইয়াকিন কাকে বলা হয়? মুফাসসিরিন ইকরাম বলেন, ইয়াকিন হলো এমন জিনিস যেই বিষয় হলো ইউনিভার্সাল ট্রুথ, যেই বিষয়ের ব্যাপারে কারোর কোনো সন্দেহ নাই, যেই বিষয়ের ব্যাপারে কেউ কোনো সন্দেহ পোষণ করতে পারে না। মুমিন হোক, মুসলমান হোক, আস্তিক হোক, নাস্তিক হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, বেঈমান হোক, মুরতাদ হোক, এমন বিষয়গুলো হলো ইয়াকিন, যে বিষয়ের ব্যাপারে কেউ কোনো সন্দেহ পোষণ করতে পারে না। পৃথিবীতে এমন এক জিনিস আছে যেই জিনিসের ব্যাপারে কোনো সন্দেহকারী নাই, সন্দেহ করার ক্ষমতা কারোর মধ্যে নাই, যেই জিনিসটা হলো সেইটা হলো মাউত। মাউত এমন এক অবশ্যম্ভাবী সত্য, মৌন এমন এমন এক চিরন্তন সত্য, যেই সত্যের ব্যাপারে কোনো মুমিন নাই, কোনো মুসলমান নাই, কোনো ইহুদি নাই, কোনো নাসারা নাই, কোনো মুশরিক নাই, কোনো আস্তিক নাই, কোনো নাস্তিক নাই যে বিশ্বাস করে না। মহান রব্বুল আলামিন বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। নফস আছে তো মরতে হবে, শ্বাস প্রশ্বাস আছে তো মরতে হবে, জীবন আছে তো মরতে হবে, শ্বাস প্রশ্বাস গ্রহণ করো তো মরতে হবে। সময় যখন চলে আসবে মালাকুল মাউত এসে দরজায় করে নাড়বে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় যখন শেষ হয়ে যাবে, হায়াত যখন ফুরিয়ে যাবে, আজরাইল এসে দরজায় কড়া নাড়বে, বান্দা তোমার সময় শেষ। হায়াত এমন এক জিনিস, হায়াত এমন এক জিনিস, আল্লাহ তাআলা হায়াতকে বানাইছেন। হায়াত টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, ক্ষমতা দিয়ে হায়াত পাওয়া যায় না। হায়াত একজনের হায়াত অন্য কারো চুরি করে নেওয়া যায় না। হায়াত যদি ক্ষমতা দিয়ে পাওয়া যাইত, টাকাওয়ালারা সব হায়াত নিয়ে যাইত, কারণ আজকে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতো। টাকা দিয়ে যদি হায়াত কেনা যেত, কারণ আজকে দুনিয়ার মধ্যে বেঁচে থাকতো। ক্ষমতা দিয়ে যদি হায়াত কেনা যেত, নমরুদ আজকে দুনিয়ায় থাকতো, ফেরাউন আজকে দুনিয়ায় থাকতো। কিন্তু হায়াত হলো এমন এক জিনিস, যেই জিনিস আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় শেষ হয়ে গেছে তো এক মিনিট, এক মিনিটও সময় দেওয়া হবে না। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও না। সময় শেষ হয়ে গেছে, এসে কড়া নাড়বে, আব্দুল্লাহ আব্দুল করিম তোমার সময় শেষ, তুমি চলে আসো। তখন যদি বলেন আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি কালিমাটা পড়ে নেই, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি আল্লাহ তাআলার দরবারে একটা সেজদা দিয়ে নিই, আমাকে দুইটা মিনিট সময় দাও, আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে নেই। রে বান্দা, তোমাকে তো একটা সেকেন্ডও সময় দেওয়া হবে না, তোমার মৃত্যু পর্যন্ত ইবাদত করে যেতে হবে। এমন একটা চিরন্তন সত্য আল্লাহ তাআলা বান্দাদের থেকে গোপন কেন রাখলেন? মুফাসসিরিন ইকরাম বলেন, আমাদের জীবনের যেই সময়গুলো আছে, জীবনের যেই প্রত্যেকটা সেকেন্ড আছে, প্রত্যেকটা মিনিট আছে, প্রত্যেকটা মুহূর্ত আছে, প্রত্যেকটা সময়কে যেন আমরা এমনভাবে কাটাই যে এই সময়টাই আমার জন্য শেষ সময়, এই নিঃশ্বাসটাই আমার জন্য আমার জীবনের শেষ সময়, এই প্রশ্বাসটা হয়তো আমার জীবনের শেষ প্রশ্বাস, এই সেকেন্ডটাই হয়তো আমার জীবনের শেষ সেকেন্ড, এই নামাজটাই হয়তো আমার শেষ নামাজ, এই রোজাটাই হয়তো আমার শেষ রোজা। এমনভাবে প্রত্যেকটা আমল করবা যেন এই জীবনটাই আমার শেষ, এই মুহূর্তে হয়তো আমার প্রাণবায়ু বের হয়ে যেতে পারে। এই জিনিসটা মনে করার জন্যই আল্লাহ তাআলা মউত কখন হবে এইটা জানায় দেন নাই, মউত কখন হবে এইটা আল্লাহ তাআলা আমাদেরকে জানায় দেন নাই। আমরা যেন সর্ব অবস্থায় সব সময় মউতের জন্য প্রস্তুতি নিতে পারি। মউত যেন হঠাৎ করে চলে আসলে আমরা মউতের কাছে আল্লাহ তাআলার দরবারে যে হাজিরা দেওয়ার জন্য যেন আমরা প্রস্তুত হয়ে থাকতে পারি, এই প্রস্তুতি সব সময় গ্রহণ করার জন্যেই আল্লাহ তাআলা মউতের কথা আমাদেরকে জানান নাই। পাঁচ বিষয়ের জ্ঞান এমন আছে যেই জ্ঞানগুলো আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন, সেই জ্ঞান অন্য কাউকে দেন নাই। সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, সর্বপ্রথম হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। যে পাঁচটা জ্ঞান মহান রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিয়েছেন, এর মধ্যে সর্বপ্রথম জ্ঞান হলো কিয়ামত কখন হবে, কিয়ামত কখন হবে, কিয়ামত কখন সংগঠিত হবে, এই জ্ঞান আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন। কিয়ামতের জ্ঞান আল্লাহ তাআলা কাউকে দেন নাই, এমনকি কোনো নবী পর্যন্ত কিয়ামত কখন সংগঠিত হবে এটা জানতেন না। আল্লাহ তাআলা শুধু বলে দিয়েছেন কিয়ামত আসবেই, কিয়ামত হবেই। কিয়ামতের জন্য যেন আমরা সব সময় প্রস্তুত থাকতে পারি। আসমান জমিন কবে ধ্বংস হয়ে যাবে, মানব সভ্যতা কখন ধ্বংস হয়ে যাবে, মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে, এই প্রস্তুতি যেন আমরা সব সময় নিয়ে রাখতে পারি। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের জ্ঞান কাউকে দেন নাই। যে পাঁচটা জ্ঞান আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন, এর মধ্যে দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল গাইস। কোথায় কখন বৃষ্টি হবে, কি পরিমাণ বৃষ্টি হবে, বৃষ্টিকে আল্লাহ তাআলা মানুষের জন্য রহমত হিসেবে প্রেরণ করবেন নাকি জাহমাত হিসেবে প্রেরণ করবেন, এই বৃষ্টির মাধ্যমে কি মানুষ উপকারিত হবে নাকি মানুষের জন্য ক্ষতি হবে, বৃষ্টির মাধ্যমে কি জমিন উর্বর হবে নাকি জমিনের মধ্যে সব কিছু ধ্বংস হয়ে যাবে, বৃষ্টির কারণে কি বন্যা সৃষ্টি হবে নাকি বৃষ্টির জন্য জমি উর্বর হবে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গাইস। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া ইউনাজ্জিলুল গাইসা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। তিন নাম্বার যে বিষয়টা আল্লাহ তাআলা নিজের কাছে রেখে দিয়েছেন, যে জ্ঞানটা আল্লাহ তাআলা নিজের কাছে রাখছেন, সেটা হলো মাতৃগর্ভে কি আছে, মাতৃগর্ভস্থ সন্তান কি পুরুষ হবে নাকি মহিলা হবে, মাতৃগর্ভস্থ সন্তানটা কি হবে, এই জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। রক্তপিণ্ডটা কোনো একটা সুরত আসার আগ পর্যন্ত কি সুরত হবে এই জ্ঞান আল্লাহ তাআলা ছাড়া আর কারো জানা নাই। আল্লাহ তাআলা বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। যাকে ইচ্ছা আল্লাহ তাআলা শুধুমাত্র কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা শুধুমাত্র পুত্র সন্তান দান করেন। আর কারোর ব্যাপারে আল্লাহ তাআলা যদি চান তাকে উভয় দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা কাউকে চাইলে আল্লাহ তাআলা বন্ধা করে দেন, কোনো সন্তানই দান করেন না। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাল্লাহা আলিমুন কদির। এই হলো তিন নাম্বার। চতুর্থ নাম্বারে আল্লাহ তাআলা যেই জ্ঞান নিজের কাছে রেখে দিয়েছেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকালকে আমার আপনার সাথে কি হতে যাচ্ছে আমি জানি না। গায়েবের কোনো জ্ঞান কোনো মানুষের কাছে নাই, কোনো নবীর কাছেও কোনো গায়েবের জ্ঞান ছিল না, কোনো আল্লাহওয়ালার কাছে কোনো গায়েবের জ্ঞান নাই, কোনো সিদ্দিকিনের কাছে কোনো গায়েবের জ্ঞান নেই, কোনো সোহাদার কাছে আল্লাহ তাআলা কোনো অদৃশ্যের জ্ঞান নেই। মহান রব্বুল আলামিন বলছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। গায়েবের যত চাবি খাটি আছে, গায়েবের যত জ্ঞান আছে, সব জ্ঞান মহান রবের দরবারে। মহান রব নিজ হাতে কুণ্ঠিগত করে রেখেছেন গায়েবের জ্ঞান। লা ইয়ালামুহা ইল্লা হু, আল্লাহ তাআলা ছাড়া গায়েবের জ্ঞানগুলো আর কেউ জানেন না। চার নাম্বার যাওয়ার পরে পঞ্চম নাম্বারে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা জানে না তার মৃত্যু কখন হবে, কোথায় হবে, কি অবস্থায় হবে, হাসপাতালের বেডে শুয়ে হবে নাকি নিজের ঘরের মধ্যে বসে হবে, রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে হবে নাকি পানিতে ডুবে হবে, কিভাবে তার মৃত্যু হবে কেউ জানে না। সুতরাং মৃত্যু আসার আগেই আমাদেরকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড এমনভাবে কাটাইতে হবে যেন আমাদের প্রত্যেকটা সেকেন্ডই ইবাদত হয়, প্রত্যেকটা সেকেন্ডই যেন আমাদের ইবাদত হয়, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস যেন আমাদের ইবাদত হয়। এই জন্যেই আল্লাহ তাআলা আমাদের থেকে মৃত্যুকে গোপন করে রেখেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মুহতারাম হাজিরিন, যখন এই কথা বলা হয় যে মৃত্যু পর্যন্ত ইবাদত করে যাও, মৃত্যু পর্যন্ত ইবাদত চালিয়ে যেতে হবে, তখন একটা প্রশ্ন চলে আসে যে মৃত্যু পর্যন্ত যদি ইবাদত আমাকে করে যেতেই হয়, সারাদিন যদি আমি রোজা রাখি, সারাদিন নামাজ পড়ি, সারা রাত যদি তাহাজ্জুদ পড়ি, আমার অর্থ উপার্জন কীভাবে হবে, আমি আমার পরিবার কিভাবে চালাবো, আমি আমার সন্তানদেরকে কিভাবে দেখব, এমন একটা প্রশ্ন সামনে চলেই আসে। তো আল্লাহ তাআলা তো আলিমুল গাইব, আল্লাহ তাআলা জানতেন যেমন একটা প্রশ্ন আমাদের হতে পারে। তো আল্লাহ তাআলা এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আল্লাহর রসুল এসে দেখিয়ে দিয়েছেন কিভাবে যে আমাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা লামহা কিভাবে ইবাদত হতে পারে, প্রত্যেকটা সময় আমাদের কিভাবে আল্লাহ তাআলার গোলামি হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখিয়ে দিয়েছেন। শুধুমাত্র যে দেখিয়ে দিয়েছেন এমন না, সাহাবা একরামের বিশাল এক জামাত তৈরি করে দিয়েছেন, যেই জামাতের মধ্য থেকে কোনো একজনকে যদি আমরা অনুসরণ করি সেটাও আমাদের জন্য নাজাতের জন্য যথেষ্ট হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবীরা হলো আকাশের তারকার ন্যায়, তোমরা আমার এই কোনো সাহাবীকে যদি অনুসরণ করো, আমার আদনা থেকে আদনা সাহাবীর অনুসরণ যদি তোমরা করো, দলালাত থেকে ভ্রষ্টতা থেকে বের হয়ে তোমরা হেদায়েতের আলোর দিকে চলে আসবা। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন মুমিনের প্রত্যেকটা কাজ যে ইবাদত হওয়া সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজাবান লিআমরিল মুমিন, মুমিনের বিষয়টা কম কতই না চমকপ্রদ, মুমিনের বিষয়টা কি আশ্চর্যজনক। ইন্না আমরাহু কুল্লাহু লাহু খায়র, তার প্রত্যেক বিষয় সে যেটাই করে সেটাই তার জন্য কল্যাণময়। ওয়ালাইসা যালিকা ইল্লা লিল মুমিন, মুমিন ছাড়া এই জিনিস আর কোনো সুযোগ হয় নাই। প্রত্যেক কাজ করতেছে, যেটা করতেছে সেটাই কল্যাণ। এই জিনিসটা শুধুমাত্র, এই তৌফিকটা শুধুমাত্র আল্লাহ তাআলা মুমিনদেরকেই দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, ইদা আসাবাতহু সাররা, যখন তার কল্যাণ হয়, যখন তার লাভ হয়, শাকারা, আল্লাহ তাআলার শুকরিয়া করে, ফাকানা যালিকা খায়রাল্লাহ, এটা তার জন্য কল্যাণ। ওয়া ইদা আসাবাতহু দররা, যখন তার কোনো কষ্ট হয়, যখন তার লোকসান হয়, যখন তার ক্ষতি হয়, দুঃখে কষ্টে পড়ে যায়, সবারা, সে ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করে সওয়াবের আশা করে, ফাকানা যালিকা খায়রাল্লাহ, এটা তার জন্য সওয়াব হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিনের প্রত্যেকটা কাজ সওয়াব, মুমিনের প্রত্যেকটা কাজ সওয়াব। আল্লাহ রসুল বলেন, ওয়া আনতালকা আখাকা বিওয়াজহিন তালিক, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করো। লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, কোনো ভালো কাজকেই ছোট মনে করো না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজই নিয়তের উপর নির্ভরশীল। আপনি আপনার মুসলমান ভাইয়ের সাথে একটু হাসি মুখে সাক্ষাৎ করবেন, মুসাফা করবেন, সালাম দিবেন, এটাই আপনার জন্য সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের প্রত্যেকটা সময়কে, প্রত্যেকটা সেকেন্ডকে এমনভাবে পরিচালনা করার তৌফিক দান করুক, আখিরাতের দিকে আমাদেরকে এমনভাবে ধাবিত হওয়ার তৌফিক দান করুক যে আমাদের জীবনের প্রত্যেকটা সময় যেন আল্লাহ তাআলা ইবাদত হিসাবে কবুল করে নেন এবং মৃত্যুর আগ পর্যন্ত যেন আমরা ইবাদত করে যেতে যাইতে পারি এবং ইবাদত করতে করতে যেন আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে নিলে আমরা যেন তার কাছে চলে যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ডেকে নেন যে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মচিত্তা, ইরজিই ইলা রাব্বিক, তোমরা তোমার রবের দিকে ছুটে আসো, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দার দলের মধ্যে ঢুকে যাও, আমার একনিষ্ঠ বান্দাদের মধ্যে ঢুকে যাও, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতের মধ্যে ঢুকে যাও। সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাসিন্দা করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।